নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। দু হাজার চব্বিশ হলো শনির বছর। বড় ঠাকুরকে খুশি রাখতে কি করবেন আর কি করবেন না জানুন, আলোচনা করব। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও নিত্য নতুন আপলোড করে থাকি। তো চলুন দেরি না করে আলোচনা শুরু করি। সবে শুরু হয়েছে দু হাজার চব্বিশ সাল। সংখ্যা জ্যোতিষ অনুসারে এই বছরটি হলো শনি দেবতার বছর। জানুন এই বছরে দেশ ও দুনিয়ার উপর বড় ঠাকুরের কী প্রভাব পড়বে এবং কিভাবে তাকে খুশি রাখবেন। জ্যোতিষশাস্ত্রে গ্রহ ও নক্ষত্রের অবস্থানের উপর বিচার করে ভবিষ্যতে কি ঘটতে চলেছে তা গণনা করা হয়। নিউমেরোলজি বা জ্যোতিষশাস্ত্র অনুসারে সদ্য শুরু হওয়া দু হাজার চব্বিশ সাল হল শনি ঠাকুরের বছর। কারণ দু হাজার চব্বিশের প্রতিটি সংখ্যা পরস্পর যোগ করলে হয় আট। এই আট সংখ্যাটি হল শনির সংখ্যা। এর পাশাপাশি দু হাজার চব্বিশ সালে শনি নিজের ত্রিকোণ রাশি কুম্ভে অবস্থান করবে সারা বছর। শনির এই বিরল অবস্থানের ফলে বহু বছর পর গঠিত হয়েছে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ। এই বছর শনির প্রভাব যেমন সাধারণ মানুষের জীবনে দেখা যাবে, তেমনি দেশ ও দুনিয়ার সামাজিক, আর্থিক ও রাজনৈতিক পরিস্থিতির উপরও লক্ষ্য করা যাবে। এই বছরে শনির প্রভাব নিউমেরোলজি অনুসারে নতুন বছরের মূল সংখ্যা হলো আট এবং দুটি সাহায্যকারী সংখ্যা হলো দুই ও চার। এর ফলে এই বছরে শনির পাশাপাশি থাকবে চন্দ্র ও রাহুর প্রভাব। এর ফলে সারা বছর ধরে অনেক ওঠানামা লক্ষ্য করা যাবে। মানসিকভাবে যারা দুর্বল প্রকৃতির, এই বছর তাদের সমস্যা বাড়তে পারে। রাজনীতিগতভাবে চলতি বছরে দেশে ক্ষমতার হস্তান্তর হতে পারে। লোকসভা নির্বাচনে ঘিরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কোনো একটি রাজনৈতিক দলের ক্ষমতায় আসার সম্ভাবনা খুব একটা নেই বলে মনে করা হচ্ছে। তবে যে সরকারই গঠন হোক, শুরুতে কিছুটা ওঠানামা থাকলেও পরে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে।
শনি দেব কঠোর পরিশ্রমের ভক্ত। যে ব্যক্তি পরিশ্রম করেন তাকে সুফল দান করেন কর্মফলের দেবতা শনি। এই বছর শনির বছর হওয়ায় পরিশ্রম করতে হবে মন দিয়ে। সৎ পথে থেকে কঠোর পরিশ্রম করলে নিশ্চয়ই শনির শুভ প্রভাব আপনি লাভ করবেন। শনি দেব প্রতারণা ও ফাঁকিবাজি একদম পছন্দ করেন না। তাই এই বছর ভুলেও কাউকে ঠকিয়ে বা অন্যায়ভাবে টাকা রোজগারের চেষ্টা করবেন না। দরিদ্র, প্রবীণ, অসহায়রা যদি আপনার দ্বারা ক্ষতিগ্রস্ত এবং অপমানিত হন, তাহলে আপনাকে কখনোই ক্ষমা করবেন না শনি দেব। দু হাজার চব্বিশ সালে সোনার দাম অনেকটা বাড়বে বলে মনে করা হচ্ছে। তাই সোনা কিনতে হলে বা সোনায় বিনিয়োগ করার কথা ভাবলে তা বছরের শুরুতেই করে ফেলা লাভজনক হবে। এই বছর সম্পত্তির লেনদেন করতে হলে তা যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করে করা জরুরি। দু হাজার চব্বিশ সালে অসুখ বিসুখ, দুর্ঘটনা ও আঘাত লাগার সম্ভাবনা বেশি আছে। হাড়ের অসুখ থেকেও সমস্যা বাড়তে পারে। তাই এই বছর সবাইকে স্বাস্থ্যের খেয়াল রাখা ও রাস্তাঘাটে সাবধান সাবধানে চলাফেরা করার পরামর্শ দেওয়া হচ্ছে। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃতই হবেন। আর শনির বছরে যেগুলো বললাম ওই কাজগুলো করুন, আর যে কাজগুলো বারণ করলাম ওইগুলো করবেন না, তাহলে অতি অবশ্যই খুবই ভালো থাকবেন। আর ভিডিওটিকে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যত পারেন আপনাদের আত্মীয় পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন। তো আজকের মতন এইটুকু থাক, টাটা, বিদায় জানালাম সবাইকে, ভালো থাকবেন।